নমস্কার, Technical Bangla A S YouTube চ্যানেলে আপনাকে স্বাগতম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকে আমার কাছে একটি সন্তোষ কোম্পানির Radio আছে। তো এই Radio টিতে যে ব্যাটারি লাইন আছে, এটি আগে এই যে ব্যাটারি, এই ব্যাটারিতে চলতো। তো এখন এই ব্যাটারিতে আর চালাবো না। দেখুন, এই যে চার্জেবল ব্যাটারি আছে, রিচার্জেবল, এটি বারোশো মিলি অ্যাম্পিয়ারের ব্যাটারি, থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের ব্যাটারি আছে। তো ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখতে থাকুন, আশা করি অনেক হেল্পফুল হবে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো আমি কাজের সুবিধার জন্য Radio টিকে খুলে রেখেছি। দেখুন, Radio টি আমি ওপেন করে রেখেছি কাজের সুবিধার জন্য। তো Radio টি অন আছে, ঠিক আছে, সব কিছু ঠিকঠাক আছে, শুধুমাত্র ব্যাটারি, এই রিচার্জেবল ব্যাটারি লাগাবো। তো সর্বপ্রথম দেখুন, এখানে একটি সকেট বসাতে হবে। এই যে পঁয়ত্রিশশো চার্জিং সকেট আছে আমার কাছে, এই সকেট এবং এলইডি লাগাবো, চার্জ হলে তখন বোঝা যাবে। এবং একটি ওয়ান কে রেজিস্ট্যান্স আছে আমার কাছে। তো এই যে সকেটটি আমি এখানে ব্যবহার করব, দেখুন এই যে ছিদ্রটি আছে, এই ছিদ্রতে এখানে লাগাতে হবে। তো এখানে যেহেতু ছিদ্রটি একটু ছোট আছে, তো ছিদ্রটিকে হালকা আমি বড় করে নিচ্ছি। আয়রন দিয়ে হালকা হালকা হিট দিলে এটি বড় হয়ে যাবে। আর এখানে ট্রান্সফরমার লাইন আছে, কিন্তু ওই ট্রান্সফরমার লাইন দিয়ে কি বলুন তো, শুধুমাত্র যখন কারেন্ট থাকবে সেই সময় কিন্তু চলবে, তাছাড়া কিন্তু চলবে না। এই লাইনটিকে খুলে দিচ্ছি আমি, এই লাইনটিকে রাখবো না, এই লাইনটি এখানে রাখবো না, যেহেতু এখানে ব্যাটারি বসাতে হবে। তো ট্রান্সফরমারটি আমি এখান থেকে খুলে নিলাম। তো এবার এই যে চার্জিং সকেটটি আমি এখানে লাগিয়েছি, তো চার্জিং সকেটে মানে নেগেটিভ পজিটিভ ভোল্টেজটা কোন দিকে আছে একবার দেখে নিতে হবে। তো আমি চার্জার ইন করে দিলাম, এখানে চার্জার ইন করে দিয়ে মিটারকে টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রাখতে হবে। টোয়েন্টি ভোল্ট রেঞ্জে রেখে ভোল্টেজ চেক করে দেখছি। দেখুন দেখুন এই সাইডে যে লেগটি আছে এটা কিন্তু ফাইভ ভোল্ট মানে পজিটিভ, আর এদিকে যেটি আছে সেটা কিন্তু নেগেটিভ। তো এটি আমাদের ডিসাইড করা হয়ে গেছে। চার্জারটা খুলে নিচ্ছি এখান থেকে। এবার এই যে ব্যাটারিটি আছে, এই ব্যাটারির ভোল্টেজ চেক করে দেখিয়ে দিচ্ছি। ব্যাটারিতে ভোল্টেজ নেই এখানে, এটি কম আছে হয়তো। তো যাই হোক, আমি অন্য ব্যাটারি নিয়ে নিচ্ছি, আমার কাছে ব্যাটারি আরও আছে।
এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এতে অলরেডি চার্জ আছে। তো এই ব্যাটারিটি এখানে লাগাবো। তো ব্যাটারির কানেকশানগুলো করে নিচ্ছি আমি। তো এটি পজিটিভ কানেকশান হয়ে গেল। তো এই ব্যাটারি কানেকশান আমি করে নিলাম, দেখতেই পাচ্ছেন। আর এখানে যে কানেকশানটি আছে দেখুন, এখানে যে কানেকশানটি আছে এটি হচ্ছে পজিটিভ এবং এটি আছে নেগেটিভ, দেখতে পাচ্ছেন? এই দুটো কিন্তু এটি পজিটিভ, এটা নেগেটিভ আছে। তো ব্যাটারিটি এখানে বসিয়ে নিতে হবে আমাদের, এইখানে বসিয়ে নেব। তো সর্বপ্রথম ব্যাটারিটিকে আমি এখানে বসিয়ে নিচ্ছি। তো ফাইনালি আমি ব্যাটারি এখানে বসিয়ে নিয়েছি ঠিকঠাকভাবে। এখানে আঠাও দিয়ে দিয়েছি যাতে পরক্ষণে নড়ে চড়ে না যায়। তো দেখতে পাচ্ছেন এই তারটি আমাদের পজিটিভ আছে এবং এই তারটি আমাদের নেগেটিভ আছে। তো এখানে এবার কানেকশান করব আমরা, সকেটের লাইনে কানেকশান করব। তো দেখুন আমার কাছে বা ডায়োড আছে, এই ডায়োডটি হচ্ছে চার হাজার সাত ডায়োড এবং ওয়ান কে রেজিস্ট্যান্স আছে। তো ডায়োডের কানেকশানটি আমি করে নিচ্ছি। এই যে পজিটিভ সাইড যেটি আছে, তো পজিটিভ সাইডের সঙ্গে আমি এই যে ওয়ান কে যে রেজিস্ট্যান্সটি আছে এই দুটি আমি এখানে কানেকশান করে দিচ্ছি। তো এটি আমি এখানে কানেকশান করে দিচ্ছি। এই যে পজিটিভ সাইড আছে, এর পজিটিভ সাইডটি কিন্তু উপরে থাকবে, এখানে নেগেটিভ যে সাইডটি আছে সেটি এর সঙ্গে সোল্ডার হবে। তো আমি সোল্ডার করে দিচ্ছি এর সঙ্গে, দেখুন। তো এখানে আমি সোল্ডার করে দিলাম ঠিক করে। এটি যেহেতু রেজিস্ট্যান্সের যে লেগটি আছে, লেগটি হচ্ছে কি হালকা সালফার পড়ে আছে বলে ওই জন্য সোল্ডার ধরছিল না। তো এটি হচ্ছে কি আমাদের পজিটিভ লাইন। আর এই যে পজিটিভ লাইন থেকে যে রেজিস্ট্যান্স ভায়া হয়ে আসে, তো এই যে এলইডি আছে, এই এলইডির যে পজিটিভ সাইড আছে, তো পজিটিভ সাইড এখানে আমি কানেকশান করে দিচ্ছি। এই ভিডিওটি আপনারা একবার দেখে নিলে Radio, যে কোনো রেডিওতে আপনারা খুব সহজেই বাড়িতে বসে আপনারা এই ব্যাটারি লাইন করতে পারবেন। তো আমাদের রেডিও পজিটিভ কানেকশান করা হয়ে গেছে এবং এই যে লেগটি আছে এটি হচ্ছে নেগেটিভ কানেকশান। এই যে লেগটি নেগেটিভ কানেকশানের সঙ্গে অ্যাড করে দিলাম, ঠিক আছে। তো এবার দেখুন, এবার যেটি করতে হবে, সবথেকে বেশি যে ভুলটা করে মানুষে, সকলেই জানে যে ব্যাটারির সঙ্গে এই যে থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট যে ব্যাটারি আছে, ব্যাটারির সঙ্গে সরাসরি কানেকশান করে দিলে Radio চলবে, কিন্তু কানেকশানটা কিন্তু অ্যাকচুয়ালি ভুল। এখানে এই যে ক্ষমতা আছে এই ব্যাটারির, আর আমাদের এই যে আইসিটি আছে, এই রেডিওর আইসি, সরাসরি দিলে কিন্তু এই আইসি নষ্ট হয়ে যেতে পারে। তো তার জন্য দেখুন আমি একটি টু পয়েন্ট টু ওহমসের রেজিস্ট্যান্স নিয়ে নিচ্ছি।
কারণ আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এইভাবে কিন্তু কাজ করলে আপনাদের কোনো রকমভাবে Radio র কোনো ক্ষতি হবে না। তো এই যে পজিটিভ লাইন আছে Radio র যে মেন কানেকশান, তো তার সঙ্গে আমি কানেকশান করে দিচ্ছি এর একটি লেগ। তো এটি কানেকশান করে দিলাম এবং এই ডায়োড ভায়া হয়ে যে ভোল্টেজটি আসছে দেখুন, এটি আমি এর সঙ্গে শর্ট করে দিলাম, দেখুন এর সঙ্গে শর্ট করে দিলাম। আর এই যে পজিটিভ লাইনে যে তারটি আছে ব্যাটারির, দেখুন এই পজিটিভ লাইনের তারটি আমি এখান থেকে কেটে নিচ্ছি, যতটুকু প্রয়োজন কেটে নিচ্ছি, এর সঙ্গে অ্যাড করে দেবো, ঠিক আছে। এই যে বাড়তি লেগগুলো আছে হালকা কেটে দিচ্ছি আমি। তো ওই পজিটিভ লাইনের সঙ্গে পজিটিভ কানেকশান এবং Radio র যে পজিটিভ ব্যাটারির যে লাইনটি আছে তার সঙ্গে কানেকশান করে দিলাম। তো এবার শুধুমাত্র নেগেটিভ কানেকশান আমাদের বাকি আছে। তো নেগেটিভ কানেকশানটি আমরা এখান থেকেই তুলে নেব। তো নেগেটিভ কানেকশানটি এখানে হালকা আমি শর্ট করে দিচ্ছি, এটি শর্ট করে দিলাম এই যে সকেটের যে নেগেটিভ লেগটি আছে তার সঙ্গে। এবং এই যে তারটি আছে এই তারটি Radio র যে নেগেটিভ তার আছে, নেগেটিভ লাইন যেটি থেকে ভোল্টেজ, সরি এটি পরে জুড়ে নিচ্ছি, কেটে গেছে এটি, দেওয়ার সঙ্গে সঙ্গে Radio চলছে। যে পজিটিভ লাইনের তারটি কেটে গেছে, কারণ এই সমস্ত Radio তারগুলি খুব হালকা করে জোড়া থাকে। তাহলে এর কানেকশান আমাদের পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো কানেকশানটি আমি আরেকবার বলে দিচ্ছি, এখান থেকে যে পজিটিভ লাইন ডায়োড ভায়া হয়ে আসছে সেটি একদম Radio র যে পজিটিভ কানেকশান আছে তার সঙ্গে দিয়ে দিলাম এবং ব্যাটারির যে পজিটিভ কানেকশান তার সঙ্গে দিয়ে দিলাম। এবং নেগেটিভ লাইনটি দেখুন এখান থেকে এর যে নেগেটিভ লাইন আছে চার্জিংয়ের, সেই নেগেটিভ লাইনের সঙ্গে এখানে জুড়ে দিচ্ছি। তো ওই তারটি জোড়া ছিল, এখান থেকে খুলে গেছে, একটু ভালো করে জুড়ে নিতে হবে। এবার যে এলইডিটি আছে, এলইডি এপাশ থেকে যেহেতু দেখার সুবিধার জন্য এপাশ থেকে যাতে চার্জ হচ্ছে কিনা দেখতে পাই তার জন্য তো এখানে দিয়ে দিলাম। তো পুরো কানেকশান কমপ্লিট। তো এবার যাতে এগুলি উঠে না যায় তার জন্য আমি আমার কাছে যে আঠাটি আছে সেই আঠাটি আমি গলিয়ে দিয়ে দিচ্ছি।
দেখুন, যেহেতু আমার দোকানটি রাস্তার ধারে আছে, ওই জন্য অনেক রকমভাবে এখানে কথাবার্তা হচ্ছে, এখানে নয়েজ সাউন্ড বিভিন্ন রকমভাবে আসছে, কিন্তু করার কিছু নেই, এইভাবে আমাকে ভিডিও বানাতে হয়। তো দেখুন, ফাইনালি আমাদের টোটাল কাজ কমপ্লিট হয়ে গেছে অলরেডি। এখানে যে কানেকশান করা সব কানেকশান আমাদের কমপ্লিট হয়ে গেছে। এখানে আঠা দেওয়া কমপ্লিট, যাতে অনেক ক্ষেত্রে সকেট এখানে লাগাতে গেলে অনেক ক্ষেত্রে এই যে মানে চার্জিং জ্যাকটি লাগালে সকেটটি অনেক ক্ষেত্রে উঠে যায়, তো সেক্ষেত্রে অনেক সমস্যা হয়, ওই জন্য আমি আঠা দিয়ে দিলাম। তো দেখুন, আমি চার্জের যে চার্জার ইন করার সঙ্গে সঙ্গে দেখুন এখানে কিন্তু লাইট জ্বলছে, তার মানে কিন্তু চার্জ হচ্ছে। খুলে দিলে চার্জ অফ হয়ে যাবে, ঠিক আছে। তো এই যে আমি পুরোপুরি ভিডিওটি দেখালাম, মানে একবার যদি স্টেপ বাই স্টেপ আপনি দেখে নিতে পারেন, এই Radio ছাড়া অন্যান্য যে কোনো radio তে আপনারা কানেকশান করতে পারবেন। আর সবথেকে বড় জিনিস, ব্যাটারি অনেকে লাগায় কিন্তু সরাসরি কিন্তু এখানে কানেকশান দিয়ে দেয়, সুতরাং সরাসরি দিলে হবে না। এখানে একটি রেজিস্ট্যান্স ব্যবহার করেছি আমি, এই রেজিস্ট্যান্সটি ব্যবহার করলে এখানে আইসির কোনোভাবে ক্ষতি হবে না। তো radio টি আমি একবার অন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের, দেখুন, ঠিক আছে। তো radio টি আমি অন করে একবার দেখিয়ে দিলাম কত সুন্দর চলছে। আর এর ব্যাটারি ব্যাকআপও সুন্দর, একবার চার্জ দিলে আপনার কম করে পনেরো থেকে কুড়ি দিন অবশ্যই যাবে এই ব্যাটারিটি ব্যবহার করলে। এবার radio টিকে আস্তে আস্তে করে লাগিয়ে দিচ্ছি, যে কভারটি আছে কভারটিকে লাগিয়ে দিচ্ছি। আর এখানে ব্যাটারি লাগানোর কোনো প্রয়োজন নেই, ঠিক আছে। তো দেখুন কীরকম চলছে, দেখুন।
ধূসর আকাশ আজ কাল দেবে।
তো ভিডিওটি আপনাদের কেমন লাগলো নিশ্চয়ই কমেন্ট করে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন আর এরকম ধরনের নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।